আপনি কি কুরবানির জন্য প্রস্তুত? চাঁদ উঠতে আর বেশি দেরি নেই, তাই এখনই জেনে নিন কুরবানির চাঁদ ওঠার আগে আমাদের কি কি করণীয় আছে। এক নম্বর, নিয়ত ঠিক করা। সবচেয়ে আগে নিজের নিয়ত ঠিক করুন। আপনি কুরবানি দিচ্ছেন কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য, লোক দেখানোর জন্য নয়। দুই নম্বর, অর্থ প্রস্তুত রাখা কুরবানির জন্য। কুরবানির পশু কেনার মতো টাকা এখনই গুছিয়ে রাখুন, কারণ চাঁদ ওঠার পর দাম বাড়ে, সময় কম থাকে। তিন নম্বর, গুনাহ থেকে তওবা করা। কুরবানি শুধু পশু জবাই না, নিজের আত্মা শুদ্ধ করার মাধ্যম। চার নম্বর, পশু কেনার সময় এই বিষয়গুলো ভালো করে খেয়াল করুন। বয়স যেন ঠিক থাকে, গরু দুই বছর, ছাগল ভেড়া এক বছর। পাঁচ নম্বর, পশু কেনার পর যত্ন নেয়া ইবাদতের অংশ। ছয় নম্বর, নখ চুল না কাটা, যাদের পক্ষ থেকে কুরবানি করা হবে।